নমস্কার, সকলকে স্বাগত আরও একটি ষাট নম্বরের পূর্ণাঙ্গ নবম দশম শিক্ষক নিয়োগের নমুনা প্রশ্নপত্র নিয়ে। যারা নতুন দেখছো তাদের জন্য ছোট্ট একটি পরামর্শ, তোমরা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের চ্যানেলে তোমাদের জন্য মক লিস্ট করে রেখেছি। তোমরা যদি চাও যেমন করে আমরা দেখাচ্ছি তেমন করে চ্যানেল পেজের লোগোতে ক্লিক করে চ্যানেল পেজে ভিজিট করে কিন্তু তোমার প্লেলিস্ট থেকে এক এক করে মক এই যে মক টেস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু দিয়ে দিতে পারো। তাহলে চলো আজকে আমরা দেখে নিই ষাট নম্বরের প্রশ্নগুচ্ছে। প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো, পালাউমো শহর নহে একটি প্রকাণ্ড ড্যাশ মাত্র, শূন্যস্থানে কোন শব্দটি বসবে? যেমন করে আমরা সময় দিয়ে থাকি, তোমাদের যদি সময়ের অভাব ঘটে থাকে তোমরা স্ক্রিনটা পজ করে কিন্তু সময় নিয়ে নিতে পারো। তাহলে আজকের প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে পরগনা, অর্থাৎ পালাউমো শহর নহে একটি প্রকাণ্ড পরগনা মাত্র। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। দামিনী উপন্যাসের রচয়িতা কে? নিচের চারটি অপশন এবং এর সঠিক উত্তর সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, নোয়াখালী থেকে ফিরে এসেছি গতকাল, নিম্নলিখিত পদে যে ধরনের কারক পাই, অর্থাৎ নোয়াখালীর নিচে দাগ দেওয়া আছে, নোয়াখালী থেকে ফিরে এসেছি গতকাল, সেটি কি কারক হবে? সঠিক উত্তর অপাদান কারক, অর্থাৎ স্থানবাচক অপাদান বলা যেতে পারে একে, বা শুধু আমরা অপাদানও বলতে পারি। চার নম্বর প্রশ্ন, নেতা যে মঙ্গল কাব্যের চরিত্র, এটা কিন্তু আমাদের সকলেরই পারা উচিত এবং আশা করছি তোমরা সঠিক উত্তর চয়নিত করেছ। সঠিক উত্তর মনসা মঙ্গল। পাঁচ নম্বর প্রশ্ন, যথারীতি এর সঠিক সমাস কি হবে? অবশ্যই আগে ব্যাসবাক্য তোমরা মনে মনে করে নেবে এবং সঠিক উত্তর নির্বাচন করে নেবে। সঠিক উত্তর অব্যয়ীভাব সমাস। আমি প্রসঙ্গক্রমে এর ব্যাসবাক্য বলে দিই, রীতিকে অতিক্রম না করে। ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন, রাজা তোর কাপড় কোথায়, এর সঠিক কারক কি হবে? রাজার নিচে দাগ রয়েছে। আশা করছি খুব দ্রুতই তোমরা এটা চয়নিত করেছো উত্তর। সঠিক উত্তর সম্বোধন পদ। সাত নম্বর প্রশ্ন, দ্বিজ সভা মধ্যতে বসিয়া ড্যাশ, শূন্যস্থানে কি বসবে? চারজনের নাম দেওয়া আছে এবং আমরা এটা বুঝতেই পারছি সাহিত্য সম্ভার, অর্জুনের লক্ষ্যভেদ সেখান থেকে নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি যুধিষ্ঠির। আট নম্বর প্রশ্ন, যে মেলায় আদরিণীকে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল? আদরিণী গল্প, সাহিত্য সম্ভার, সঠিক উত্তর বামুনহাটের মেলায়। ঠিক আছে, দেখো এখানে কিন্তু অপশন দুটো রাখা হয়েছিল, একটা বামুনহাট একটা বামুনহাট। আমাদের কিন্তু মনে রাখতে হবে অপশনের সঠিক উত্তর বামুন, রস্যৌকার আছে। ঠিক আছে। নয় নম্বর প্রশ্ন, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, এর সঠিক কারক কি হবে?
বিজ্ঞাপনের নিচে দাগ আছে। সঠিক উত্তর করণ কারকে এ বিভক্তি, অর্থাৎ বিজ্ঞাপন দ্বারা মুখ ঢেকে যায়, তাই না? দশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরি গ্রন্থে মহাকাশের দূত যততম রচনা, অর্থাৎ ক্রমিক সংখ্যা অনুযায়ী যদি আমরা ধরি তাহলে মহাকাশের দূত কত নম্বর গল্প সেটা জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর পাঁচ নম্বর গল্প। এগারো নম্বর প্রশ্ন, বিধুশেখর হঠাৎ বলে উঠল বিভং, বিভঙের অর্থ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি এবং এর উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর অপশন সি বিপদ। বারো নম্বর প্রশ্ন, সগোত্র শব্দের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর সহার্থক বহুব্রীহি, অর্থাৎ ব্যাসবাক্য যদি করা যায় গোত্রের সহিত বর্তমান। ঠিক আছে। তেরো নম্বর প্রশ্ন, আজ এখানেই রক্ত গঙ্গা বইয়ে দিতে পারিনি, বাক্যটি যে ধরনের? সঠিক উত্তর সরল বাক্য। চোদ্দ নম্বর প্রশ্ন, চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা এদেশে সম্ভব নয়, কোনি থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, বক্তাকে এটা জানতে চাওয়া হয়েছে এবং আশা করছি তোমরা যাদের টেক্সট খুব ভালো করে পড়া রয়েছে তারা অবশ্যই এই প্রশ্নের উত্তর দিতে পেরেছো বলেই আশা রাখছি। সঠিক উত্তর বিনোদ ভর। ঠিক আছে। পনেরো নম্বর প্রশ্ন, যিনি নারীকুলের রত্ন বিশেষ, আশা করছি সঠিক উত্তর নির্বাচন হয়ে গেছে। অপশন সঠিক উত্তর অপশন বি মিসেস সেভিয়ার। ষোলো নম্বর প্রশ্ন, সিংহল নামে রেখে গেছে নিজ শৌর্যের পরিচয় কে? আমরা কবিতা থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বিজয় সিংহ। সতেরো নম্বর প্রশ্ন, মথুরবাবুর অত্যন্ত প্রিয় লাঠিয়াল হলেন নিচের চারটি অপশনের মধ্যে কে? লোকমাতা রানী রাসমণি, গদ্যাংশ থেকে এই প্রশ্নের প্রশ্নটি নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর অপশন সি মহাবীর। এবং এটি কিন্তু প্রসঙ্গক্রমে বলে রাখি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন, অরিন্দম বসুর দৈহিক উচ্চতা কত? খুবই বাছাই করা তোমাদের জন্য প্রশ্নগুলো করা হয়েছে, আশা করছি তোমাদের ভালো লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে তোমরা জানাবে। সঠিক উত্তর সি পাঁচ ফুট দুই ইঞ্চি। উনিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের ঝাল টক ডালের স্যুপকে বলে কি বলে, সেটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর অপশন বি রসম। ঠিক আছে, এবং এই রসমকেই তামিল ভাষায় দক্ষিণে বলছে তুন্নির, মুলগু তুন্নির। ঠিক আছে, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। কুড়ি নম্বর, প্রাণ গেলেও যে বই হাতছাড়া করবে না বলে সেই গদ্যাংশে জানা গেছে সে কে?
আশা করছি আমরা এর উৎস তোমরা নির্বাচন করে নিয়েছো। তোমরা কিন্তু অবশ্যই এর উৎস আমাকে কমেন্টে জানাবে। কুড়ি নম্বর দাগ দিয়ে তুমি অবশ্যই উৎস কিন্তু আমাকে জানাতে ভুলবে না, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি মুকুন্দ। একুশ নম্বর, কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে যে কবিতার পংক্তি? সঠিক উত্তর বুধুয়ার পাখি, অলোকরঞ্জন দাশগুপ্ত। ঠিক আছে। বাইশ নম্বর প্রশ্ন, তারাবাই নাটকের রচয়িতা কে? সঠিক উত্তর ডিএন রায়। তেইশ নম্বর প্রশ্ন, মালাধর বসুকে গুণরাজ খান উপাধি কে দিয়েছেন? সঠিক উত্তর রুকুনুদ্দিন বরবক শাহ। চব্বিশ নম্বর প্রশ্ন, চাইল্ডহুড যার প্রথম রচনার নাম? গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, ভারতীয় অনুবাদ অনুষঙ্গের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর লিও টলস্টয়। পঁচিশ নম্বর প্রশ্ন, জিন্দেগি কা খেল কার লেখা গল্পগ্রন্থ? সঠিক উত্তর পান্নালাল প্যাটেল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, অপরকে বঞ্চিত করে যে সিংহাসন পেয়েছ সে সিংহাসন তোমাকে শান্তি দেবে ভেবেছ? কোন গদ্যাংশ থেকে এই উক্তিটি নেওয়া হয়েছে এবং এই সেটার উৎস তো অবশ্যই জানাবে কমেন্টে, এবং এর বক্তা কে সেটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর ঘসেটি বা ঘসেটি বেগম। সাতাশ নম্বর প্রশ্ন, এ অভাগী হায় নাথ গহন কাননে, অভাগী কে? আশা করছি নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর প্রমীলা। ঠিক আছে। আঠাশ নম্বর প্রশ্ন, বাঘ ডেকেছিল কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর সুভাষ মুখোপাধ্যায়। উনতিরিশ, রাসমণির তৃতীয় কন্যা করুণাময়ীর মৃত্যুসাল উল্লেখ করো। আশা করছি নির্বাচন করে নিয়েছ। সঠিক উত্তর অপশন সি আঠারোশো একত্রিশ। ঠিক আছে। তিরিশ নম্বর প্রশ্ন, কাঁচি কোন জাতীয় শব্দ? সঠিক উত্তর কাঁচি একটি তুর্কি শব্দ। একত্রিশ নম্বর প্রশ্ন, মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে যে কবিতার অংশ?
মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে? সঠিক উত্তর কালবৈশাখী, মোহিতলাল মজুমদার। বত্রিশ নম্বর প্রশ্ন, জামা অদল বদলের ঘটনা জানাজানির পর গ্রামে ইসাবের নাম হয়েছিল কি? অপশন দেওয়া আছে এবং এর সঠিক উত্তর আমরা জানি, তোমরা চট করেই নির্বাচন করেছ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, বদল। তেত্রিশ নম্বর প্রশ্ন, আদরিণী মারা যাওয়ার পর কয় মাস পর জয়রামবাবু মারা যান? এটা কিন্তু গল্পের একদম শেষ লাইনে রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর দুই মাস। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চম্পক শোনো কুসুম কনকাচল যার লেখা বৈষ্ণব পদাবলী। আমাদের সিলেবাসে চারজন কবি রয়েছেন, অপশনে চারজন কবিই আছেন এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে গোবিন্দ দাস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দুহিল দুধু কি পেন্টে জামাও এর সঠিক অর্থ কি হবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি এবং এটি কিন্তু চর্যাপদের একটি বিখ্যাত পদ, আমরা জেনে বুঝতেই পারছি, এবং এটা একটা প্রবাদ বাক্য এবং এই প্রবাদ বাক্যের বাংলা অর্থটা কি হবে সেটা হচ্ছে অপশন সি, দোয়ানো দুধ কি বাটে ফিরে যায়, এটা হচ্ছে তার অর্থ। ঠিক আছে। ছত্রিশ নম্বর প্রশ্ন, মেঘযামিনী অতি ঘন আন্ধিয়ার এই বৈষ্ণব পদের রচয়িতা কে? সঠিক উত্তর জ্ঞানদাস। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, আনুমানিক সতেরোশো এগারো সন যার কাব্যের রচনাকাল। প্রশ্ন কিন্তু এসএসসিতে এইভাবেও আসতে পারে, এমনটা নয় যে তোমরা অনেকেই হয়তো এটা ভেবে থাকো যে শুধুমাত্র সাল আসবে বা কিছু একটা, এরকমটা নয়। সালটাকে প্রশ্নের মধ্যে দিয়ে তার যে গুরুত্বপূর্ণ জায়গাটা সেটা কিন্তু উত্তর চাইতে পারে। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের রচনাকাল সম্পর্কে এরকম আমরা তথ্য পেয়েছি। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর শ্রেষ্ঠ কাব্য কোনটি? আশা করছি নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর সারদা মঙ্গল। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের যেটি যৌগিক স্বরধ্বনি। দেখো আমরা সাধারণত যৌগিক স্বরধ্বনি বলতে ওই আর ঔকেই বোঝাই, তাই না? কিন্তু আরও কিন্তু পঁচিশটা যৌগিক স্বরধ্বনি আছে এবং তার মধ্যে এখানে কয়েকটা অপশন দেওয়া হয়েছে, বলতে হবে আমাকে কোনটি যৌগিক স্বরধ্বনির মধ্যে পড়ে। ঠিক আছে, সঠিক উত্তর উই। উই একটি ওই পঁচিশটি স্বরধ্বনির মধ্যে একটি। ঠিক আছে, পঁচিশটি যৌগিক স্বরধ্বনির মধ্যে। চল্লিশ নম্বর প্রশ্ন, চ বর্গের বর্ণগুলিকে বলা হয় কি বলা হয়? চ বর্গের বর্ণগুলিকে কণ্ঠব্যঞ্জন, দন্তব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন। সঠিক উত্তর তালব্য ব্যঞ্জন। এক একচল্লিশ নম্বর প্রশ্ন, হাত ঘড়ি শব্দটি যে ধরনের?
সঠিক উত্তর অনূদিত শব্দ। কেন? কারণ রিস্ট ওয়াচ থেকে হাতঘড়ি শব্দটি এসছে। ঠিক আছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, স্পর্ধা থেকে আস্পর্ধা যে ধরনের ধ্বনি পরিবর্তন এখানে ঘটেছে? সঠিক উত্তর আদি স্বরাগম, আটা এসছে এখানে, তাই না? তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি দন্ত ব্যঞ্জন? সঠিক উত্তর অপশন বি ত। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ফরাসি শব্দ? সঠিক উত্তর কুপন। পঁয়তাল্লিশ নম্বর, হিসাব থেকে হিসের যে ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে? সঠিক উত্তর অপশন এ স্বরসঙ্গতি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি অন্তঃস্বরাগম? চারটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ চারটি বিকল্পে রয়েছে এবং এর অন্তঃস্বরাগমের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি বেঞ্চ থেকে বেঞ্চি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। সঠিক উত্তর প্রাতরাশ। প্রাতরাশের সন্ধি বিচ্ছেদ যদি করি তাহলে প্রাতঃ যুক্ত রাস, অর্থাৎ প্রাত তয়ের পরে একটা বিসর্গ পড়বে, তারপরে যুক্ত চিহ্ন বা যোগ চিহ্ন, তারপরে রাস। ঠিক আছে। হরিশ্চন্দ্র কিন্তু অনেকেই তোমরা ভাবতে পারো, কিন্তু হরিশ্চন্দ্র কিন্তু নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। ঠিক আছে, হরিযুক্ত চন্দ্র, হরিশ্চন্দ্র। ঠিক আছে, এইভাবে। আর বিদ্যালয়ের বৃষ্টির কথা তো বলাই বাহুল্য, এগুলো তো বিসর্গ সন্ধির মধ্যে পড়েই না। ঠিক আছে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি খাঁটি বাংলা অব্যয়? সঠিক উত্তর বা। আটচল্লিশ উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পাবক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি হবে? আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর পৌযুক্ত অক, পাবক। ঠিক আছে। পঞ্চাশ নম্বরে চলে এসেছি, নবীন শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? সঠিক উত্তর অপশন সি নবযুক্ত ইন। একান্ন, নবম এবং দশম শ্রেণীর মডেল টেস্ট চলছে এবং এর নিচে দাগ আছে এবং জানতে চাওয়া হয়েছে যে ধরনের অব্যয়। সঠিক উত্তর অপশন সি সংযোজক অব্যয়। বাহান্ন নম্বর প্রশ্ন, গঙ্গা যমুনা মাঝেরে বহই নাই চর্যাপদকার কে?
গঙ্গা যমুনা মাঝেরে বহই নাই। সঠিক উত্তর ডম্বিপা। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, মরিয়া থেকে ময়রা যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর অপিনিহিতি। ঠিক আছে, চুয়ান্ন নম্বর প্রশ্নে এসছি, অনন্ত এর সঠিক সমাস কি হবে? খুব গুরুত্বপূর্ণ একটি এবং অবশ্যই কনফিউশন টাইপেরও একটি প্রশ্ন, আমি এটা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে এর সঠিক উত্তর হয়ে যাবে নয় তৎপুরুষ। ঠিক আছে, নেই অন্ত। ঠিক আছে, অনেকে এটা হয়তো ব্যাসবাক্য এরকম করতে পারো, নেই অন্ত যার, আর নেই অন্ত যার বললে কিন্তু আমাদের তৃতীয় একজনকে বোঝাবে এবং নয় বহুব্রীহি হয়ে যাবে, কিন্তু তার যে শব্দটা তৈরি হবে, সমাসবদ্ধ পদটা তৈরি হবে, সেটা কিন্তু অন্তহীন হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে অনন্ত এবং অন্তহীনের মধ্যে কিন্তু তফাতটা। ঠিক আছে, আমি যতটুকু জানি। এবার তোমরা যদি কোনো কোনো ব্যাখ্যা পেয়ে থাকো কোনো বইতে, তাহলে পর অবশ্যই কিন্তু কমেন্টে এই বিষয়ে জানাবে। ঠিক আছে, তবে আমি এতটুকুই বলবো যে এটা নয় তৎপুরুষ হবে। ঠিক আছে, পঞ্চান্ন নম্বর প্রশ্ন, পিতৃশব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি? পিতৃশব্দের সঠিক ব্যুৎপত্তি হয়ে যাবে পা যুক্ত ত্রিচ। ঠিক আছে, ছাপ্পান্ন, পঞ্চপ্রদীপ শব্দের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর দ্বিগু, অর্থাৎ পঞ্চপ্রদীপের সমাহার। তোমরা একে অবশ্যই আরও একটু স্পেসিফাই করে সংখ্যাবাচক বহুব্রীহ বলতে, সংখ্যাবাচক দ্বিগু বলতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমার অপশানে যেমন থাকবে তেমন করে আমার উত্তর হবে। সাতান্ন, লেখাপড়া শব্দটি কোন ধরনের বিশেষ্য? সঠিক উত্তর ক্রিয়াবাচক বিশেষ্য। আটান্ন নম্বর প্রশ্ন, ভৃত্য শব্দে যে প্রত্যয় বসেছে? সঠিক উত্তর কপ। উনষাট, গিধারে নাটকটির রচয়িতা কে? এটা কিন্তু আমাদের সকলের পারা উচিত, যারা অনুবাদ অনুষঙ্গ পড়েছ তাদের অবশ্যই জানা উচিত। সঠিক উত্তর বিজয় তেন্ডুলকর। আজকের একেবারে অন্তিম প্রশ্নে চলে এসেছি, পেরিক্লিস নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর শেক্সপিয়ার। ঠিক আছে, এই গেল তোমাদের জন্য ষাটটি বাছাই করা প্রশ্নের গুচ্ছ এবং চোদ্দ নম্বর মডেল টেস্ট। তোমাদের কাছে অবশ্যই অবশ্যই জানতে চাইছি কেমন লাগলো তোমাদের আজকে মক টেস্টটা দিয়ে, তোমরা কতটা স্যাটিসফাইড হলে, কতটা তোমাদের প্রস্তুতি রয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। এবং আজকের পাস মার্ক আমরা পঞ্চান্ন রাখছি। কিন্তু তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করে দাও, বা আমাদের যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করতে একদম ভুলো না। এবং যারা জানে না, তোমাদের চেনাশোনা বন্ধুবান্ধব রয়েছে তাদের সঙ্গে প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করো এবং হাইপ দি হাইপ করে কিন্তু আমার এই ভিডিওটিকে সকলের কাছে ভরসাযোগ্য করে তোলো, যাতে আরও সকলের কাছে বেশি বেশি করে পৌঁছে যেতে পারে। আজকে এখানেই শেষ করছি। এরকমই কোনো মডেল টেস্ট নিয়ে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখা হবে। পড়াশোনায় থাকো, ভালো থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।